রেসিং কবুতর আমরা যারা পুষি, আমরা একটা জিনিস নতুনরা জানি না, প্রায়শই জানি না, সকালবেলা কোন সময়টাতে রেসার কবুতরকে ওড়ানোর ট্রেনিং দেওয়ার জন্য ছাড়তে হয় এটা আমরা জানি না, বা জানলেও ভালো করে বুঝতে পারি না। যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। রেসিং কবুতর বিশেষ করে শীতের সকালে কবুতর ছাড়াটা খুব জরুরি একটা বিষয়। রেসিং কবুতরকে ফ্লাইং করানোর জন্য ছাড়তেই হবে, বিশেষ করে শীতের সময়টাতে এই ট্রেনিংটা একেবারে গুরুত্বপূর্ণ। তাই সকালবেলা রেসিং কবুতরকে ছাড়ার জন্য একটা উপযুক্ত সময় হচ্ছে, আপনি যখনই কবুতরকে ছাড়বেন ঠিক তখনই দেখবেন সূর্য উদয় হয়েছে কিনা। যদিও সকালবেলা সূর্য উদয় হয় অনেক আগেই, কুয়াশার সকাল, যে সময় আপনি সূর্য মামার দেখা পাবেন না সেই সময় পর্যন্ত আপনি কবুতর ছাড়বেন না। যখনই আপনি সূর্য মামার দেখা পেয়ে যাবেন, সূর্যের আলোর দেখা পেয়ে যাবেন, সূর্যের কিরণ আপনি দেখতে পাবেন, ঠিক তখনই বুঝে নেবেন আপনার কবুতর ছাড়ার সময় হয়ে গেছে। সেই সময়টাতে আপনি কবুতর ছাড়বেন। ঠিক তেমনিভাবে টসের ক্ষেত্রেও যখন আপনি টস করতে যাবেন, যদি সকাল এগারোটার দিকেও আপনি কবুতরের টস করতে গেছেন, এগারোটার দিকেও যদি সূর্য সকালে সূর্য দেখতে পান, ঠিক তখনই আপনি কবুতর অবমুক্ত করবেন। সারা দিনে যদি দেখেন যে সারা দিনে আপনি টস করতে গেছেন, সারা দিনে বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, সকালবেলা তো সূর্যের মুখ দেখেনি নাই, এমনকি এগারোটা বারোটা একটা বেজে গেছে, সূর্যের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে উচিত হলো বা নিয়ম হলো কবুতরকে ছাড়বেন না, নিয়ে চলে আসবেন। পরবর্তীতে আর একটা দিনক্ষণ ঠিক করে আপনি আপনার কবুতর ছাড়তে পারবেন বা টস করতে পারবেন। এটা হচ্ছে নিয়ম। আর নিয়ম বহির্ভূত করতে পারেন, এটা আপনার একান্ত ইচ্ছা। কিন্তু নিয়মটা হচ্ছে সকালবেলা ফ্লাইংয়ের ক্ষেত্রে বা সকালবেলা টসের ক্ষেত্রে যখনই আপনি সূর্যের দেখা পাবেন ঠিক তখনই আপনার কবুতরকে মুক্ত করবেন। এটা ফ্লাইংয়ের জন্য হোক অথবা আপনার টসের জন্য হোক অথবা রেসের জন্য হোক। টস যখন আপনি করবেন বা রেস যখন আপনি করবেন তখন আপনার কিছু কবুতর হারাবে, এটাই স্বাভাবিক। যত ভালো কবুতর চর্চা করেন না কেন হারাবে। তোর মধ্যে কিছু কবুতর আছে বা কিছু লাইন আছে, আপনার টসে গিয়েও হারাবে না, একদিন দুই দিন পাঁচ দিন পর ব্যাক করার সম্ভাবনা থাকে। কিছু কবুতর আছে টসে পড়ে গেলেও মানুষের কাছে ধরা দিয়ে দেয়, আর কিছু কিছু কবুতর আছে একেবারেই ব্যতিক্রমী, তারা ধরা দিবে না মানুষের কাছে। দুদিন হোক, পাঁচ দিন হোক, দশ দিন হোক, এক মাস হোক, এর মধ্যেই কবুতর লফটে চলে আসবে। আর বর্তমান যে সময়টা, এই সময়টাতে কবুতর আটকে গেলেও বেশিরভাগই ব্যাক করার প্রবণতা থাকে।
সকালবেলার কবুতর ছাড়ার পর, সূর্য দেখার পর কবুতর ছাড়ার পর আপনার কবুতর বাজের আক্রমণে বা ঘন কুয়াশার ক্ষেত্রে অনেক সময় মিসিং করতে পারে। বলতে পারেন যে সূর্যের মুখ দেখার পরেই আমরা কবুতর ছেড়েছি, তাহলে আবার কুয়াশার কথা বলতেছেন কেন? আপনাকে বলতে চাই, এই প্রশ্নটির উত্তর হচ্ছে, আপনি যেখান থেকে অবমুক্ত করলেন কবুতর সকালবেলার কুয়াশা দেখে, এমনও হতে পারে যে আপনার এখানে কুয়াশা নেই, সূর্যের মুখ দেখেছেন, ঠিক এর আধ মাইল, এক মাইল, কিলোমিটার যদি বলি, এক কিলোমিটার পাঁচ কিলোমিটার পরেও কুয়াশা থাকতে পারে। আবার বাজের দৌরাত্ম্য খুব বেশি, এই সময়টাতে বাজ কবুতরকে বেশি আক্রমণ করে থাকে। এক দুইটা বাজ হলে এটা হয়তোবা কবুতর আস্তে আস্তে মানানসই হয়ে যায়, কিন্তু বাজের ঝাঁক যখন কবুতরের ঝাঁকের উপর আক্রমণ করে, বলতে বলতে গেলে পাঁচ সাতটা বাজ দশটা বাজ যখন কবুতরের ঝাঁকের উপর আক্রমণ করে, তখন কবুতর দিশেহারা হয়ে যায়, দিক বেদিক শূন্য হয়ে ছোটাছুটি করতে থাকে প্রাণ বাঁচানোর জন্য, যান বাঁচানোর জন্য। কবুতর অনেক সময় আছে আপনার লফটের দিকেও ছুটে আসে, অনেক সময় আছে লফটের উল্টা দিকেও ছুটে আসে, অনেক সময় লফটের ডাইনে বামে ছিটকে পড়ে কবুতর, অনেক দূর চলে যায় বাজের হাত থেকে বাঁচার জন্য। এই কবুতরগুলো ব্যাক করতেই সময় লাগে। আবার যে কবুতরগুলা একদিন পর ব্যাক করে, পরবর্তীতে আপনি ফলো করে দেখবেন এই কবুতরগুলাই আবার পরের দিন ধীরে ধীরে ব্যাক করে। রেসিং সেক্টরে রেসিংটা এমন একটা জগৎ, এ থেকে শুধু জ্ঞান নিতেই পারবেন, গবেষণা করে গবেষণার ফলাফল নিতেই পারবেন। আরেকটা প্রশ্ন থেকে যেতে পারে, কোন কবুতরগুলা আসলে হারায় না, ফিরে আসে, লাইনটা কি? আপনাকে বলতে চাই, আপনি আপনার লফট থেকে লাইনগুলা বেছে বেছে বের করুন, কোন কবুতরটা আপনার হারায় না, এটা আপনাকেই বের করতে হবে। ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে যে সমস্ত কবুতর আমরা নিয়ে থাকি বা যে সমস্ত কবুতরের বাচ্চা আমরা নিয়ে থাকি, এর মধ্যে ব্যতিক্রম কিছু কবুতর পাওয়া যায় যে কবুতরগুলো একান্তই হারায় না। প্রত্যেকের লফটেই কম বেশি এরকম থাকে, যারা অন্তত ভালো কবুতর পোষেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আগামীতেও বিভিন্ন তথ্য নিয়ে আপনাদের সামনে আমি আরিফ রব্বানী হাজির হয়ে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।